ছিনতাই হওয়া পিকআপ লরি উদ্ধার, 2.5 লক্ষ টাকা উদ্ধার। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে বড় ধরনের সাফল্য পেল গাজল থানার পুলিশ। ওই তিন দুষ্কৃতীকে গাজল থানার পুলিশ আজ মালদা জেলা আদালতে পাঠায়। রবিবার দুপুর নাগাদ গাজল কদুবাড়ি মোড় থেকে চাঁচলের 81 নম্বর জাতীয় সড়কের রসিকপুর এলাকায় একটি পিকআপ লরি ছিনতাই হয়। গাড়ির মালিক উৎপল শাহ, তার বাড়ি মালদা জেলার রতুয়া এলাকায়। ওই গাড়ির মালিক উৎপল শাহ সন্ধে নাগাদ গাজল থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগ পেয়ে গাজল থানার এএসআই নবীন কুমার পোদ্দার পুলিশ নিয়ে তদন্তে নেমে প্রথমে রতুয়া থানার পুলিশের সহযোগিতায় রতুয়া এলাকায় যান। সেখানে শাহজাহান আনসারি 23 বাড়িতে যান। তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে ছিনতাই হওয়া 2.5 লক্ষ টাকা উদ্ধার করেন। তাকে জিজ্ঞাসাবাদ করে গাড়ির ড্রাইভার পঙ্কজ চৌধুরী 23 এবং শেখ আস্তাব বয়স 18-কে গাজল থানার পুলিশ গ্রেপ্তার করেন, গাজল থানায় নিয়ে আসেন। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে গাজল থানার পুলিশ গাজলে 2 নম্বর অঞ্চলে পাঁচপাড়া এলাকা থেকে উদ্ধার করেন ছিনতাই হওয়া পিকআপ লরি। 2.5 লক্ষ টাকা উদ্ধার। এই ঘটনা তিনজনকে গ্রেপ্তার করে গাজল থানার পুলিশ বড় ধরনের সাফল্য পেল।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।